কোটা বিরোধী সেই রক্তক্ষয়ী আন্দোলনে উভয় পক্ষের অসংখ্য মানুষ প্রাণ হারালো, যার মধ্যে কিছু প্রাণের মৃত্যু মারাত্মকভাবে প্রশ্নবিদ্ধ। স্পষ্ট দেখা যাচ্ছে, জনবিক্ষোভকে বিস্ফোরণে পরিণত করতে কোনো একটি নির্দিষ্ট পক্ষ কিছু মানুষকে হত্যা করে, যেসব হত্যাকাণ্ডকে পুঁজি করে আন্দোলনকারীদের নৃশংসতাকে বৈধতা দেওয়ার পথ তৈরি করে। আওয়ামী লীগ সরকার পতনের আগে এবং পরে আন্দোলনকারীরা দেশব্যাপী নজিরবিহীন হত্যা এবং সীমাহীন লুটপাট করে। নতুন সরকার গঠিত হলে এসব নৈরাজ্য সৃষ্টিকারীদের পরিচয় করে দেওয়া হয় জুলাইয়ের মুক্তিযোদ্ধা হিসেবে। তাদের নামে শোক পালন করা হলো, তাদের নামে স্মৃতিসৌধ হলো, তাদের আত্মীয় স্বজনরা কোটা পেল, যে কোটার বিরুদ্ধে কিনা তারা আন্দোলন করেছিল। তারা পেল সব ধরনের আইন ভাঙার লাইসেন্স এবং জানিয়ে দেওয়া হলো সরকার থেকে যে তারা যেসব অপরাধ করেছে সেসব অপরাধের বিচার করা যাবে না, এমনকি সেসব নিয়ে প্রশ্নও তোলা যাবে না। অথচ দেশে কোনো বিপ্লব হয়নি, বিপ্লবী সরকার গঠিত হয়নি, পুরনো রাষ্ট্র ভেঙে নতুন রাষ্ট্রের জন্মও হয়নি। তার মানে বিদ্যমান সংবিধানে, বিদ্যমান রাষ্ট্রে, বিদ্যমান আইনে জুলাই আন্দোলনে সংঘটিত সকল অপরাধের বিচার হওয়া উচিত নাকি? কিন্তু আন্দোলনকারীদের পক্ষ থেকে বিচারের দাবি উঠলেও তদন্তের দাবি ওঠেনি। কারণ তদন্ত করলে সেখান থেকে কোনো আন্দোলন বেরিয়ে আসবে না, বেরিয়ে আসবে ষড়যন্ত্র, বেরিয়ে আসবে জিহাদ।